আপনারা দেখেছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের ওপরে পুলিশের লাঠি চার্জ, জলকামান নিক্ষেপ। আমরা ধিক্কার জানাই। গণতান্ত্রিক দেশ, দাবি দাওয়া নিয়ে এদেশের দায়িত্বে যিনি আছেন তার কাছে সবাই যেতে পারে, বলেন না কেন? পুলিশ ভাইদের বলবো, কারে পিটান? আপনাদের এতটুকুন বুকটা কাঁপলো না, হাতটা অন্তত এতটুকুন আপনাদের কাঁপা উচিত ছিল। আপনি আপনার কাঁধের গায়ে লাঠি চার্জ করছেন, তারা আপনাদের শিক্ষাগুরু না? আজ আমি এই জায়গায় এসেছি, আমার শিক্ষাগুরুর অবদান নেই, ওনার শিক্ষাগুরুর অবদান নেই। আরে ভাই, তারা কয়েক টাকা বেতনের চাকরি করে, তারা তাদের দাবি দাওয়া সরকারের কাছে নিয়ে গিয়েছে, সরকার বুঝবে। আপনি লাঠি চার্জ করলেন কেন আবার বলেন তো? পুলিশ ভাইদের বলবো, কারে পিটান? আপনার পায়ের জুতো, আপনার পোশাক, আপনার লাঠি, বন্দুক, রাইফেল, মাথার টুপি সব এদেশের নিরীহ মানুষের টাকার। একটা দলকে খুশি করতে গিয়ে, একটা গোষ্ঠীর মুখে হাসি ফোটাতে গিয়ে নিরীহ মানুষের উপরে টর্চার করবেন না। যাকে পিটাচ্ছেন, পিটিয়ে মেরে ফেলছেন, তার গায়ে হাত দেওয়ার আগে চিন্তা ভাবনা করবেন, তার স্ত্রী আছে, সন্তান আছে। 2 ঘন্টা বাসায় আপনি ফিরতে লেট হলে পরে আপনার স্ত্রীর পায়ের নিচে মাটি থাকে না, আপনার মায়ের চোখে ঘুম থাকে না, আপনার সন্তানটা কাঁটা কবুতরের মতো ছটফট করে। যাকে আপনি পিটাচ্ছেন, আহত করছেন, পঙ্গু করে ফেলছেন, মেরে ফেলছেন, একটাবার তাকান তার পরিবারের দিকে। আশা করছি পশুর মতো এই কাজগুলি সামনে করবেন না। হাসিনা পালিয়ে যাবার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে দাবি দেওয়ার যেন মৌসুম চলছে না, এমন কোন দিন বাদ নেই যে 4টা 5টা দাবি দাওয়া নিয়ে সচিবালয়ের সামনে প্রধান উপদেষ্টার বাসভবনে হাজির না হচ্ছে। যেহেতু আল্লাহর স্পষ্ট বার্তা হচ্ছে প্রত্যেকটা মানুষ কেয়ামতে ধরা খাবে তার কর্মের কারণে। এখন আমাদের কর্মগুলি ভালো করার দরকার আছে। কখন ভাই মরে গেলে নাকি? কখন? এখনই। কারণ সব কিছুর ওয়ারেন্টি গ্যারান্টি থাকলেও মরণের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। কত মানুষকে রাতের বেলায় দেখতে পাই ঘুমিয়ে যায়, সকালবেলা আর ঘুম থেকে উঠতে পারে না।
মসজিদে মসজিদে মাইকিন হয়, অমুক আর নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরে ভাই, আমার আপনারও তো আজ বাদ কাল হতে পারে, বলেন না কেন? মরণ চতুর্দিকে ঘিরে আছে, শুধু আল্লাহ বলবে ধর, একটা সেকেন্ডও লাগবে না ধরতে। আপনি যেই হন না কেন, আপনি যদি তামাম পৃথিবীর মালিকও হয়ে যান, মরণ আপনাকে ছেড়ে দেয়। ও যদি আসে ও কি আর ফিরে যাবে? সেই মরণকে সামনে রেখে আমি আপনাকে বলছি, অন্তত এখনো সময় আছে, ফিরে আসেন। এতদিন যা করেছেন অসুবিধা নেই, অন্তত এখনো সময় আছে, ফিরে আসেন। আপনি যদি আল্লাহর দিকে ব্যাক করতে পারেন, আপনার জীবনের অপরাধ আল্লাহ মাফ করে দেবে। আর আল্লাহ যদি কাউকে মাফ করে দেয়, তার ওই অপরাধ আর অপরাধ থাকবে না, ওটা আল্লাহ রদ বদল করে নেকি বানিয়ে দেবে। কথা কি শুনতেছেন? সময় আছে, অন্তত আল্লাহর দিকে ব্যাক করেন, ফিরে আসেন। মরণ চলে আসলে আর হবে না। ফেরাউনের দিকে তাকান, আল্লাহ তাআলা যখন তাকে পানিতে চুবিয়ে চুবিয়ে মারছিলেন, ওই সময় ফেরাউন ভালো হবার জন্য ইমানের ঘোষণা দিলেন, আল্লাহ আমি তোমার উপর ঈমান আনলাম, যেমন ঈমান এনেছিল বানি ইসরাইলরা, ওয়ানা মিনাল মুসলিমিন, আর আমি মুসলমানদের ভিতরে একজন। ফেরাউন এত কথা বলার পরে ও মরণ কি তারে ছেড়েছে না ধরেছে? বলেন বলেন। এই মরণ যদি একবার কারোর সামনে আসে তাকে আর ছেড়ে দেবে না। সেই মরণ জানি না কার সামনে আসার কয়দিন বাকি আছে, অন্তত এখন এই সেই মরণকে সামনে রেখে ফিরে আসেন, অন্তত আল্লাহর কাছে সারেন্ডার করেন, ভুল স্বীকার করেন, আল্লাহ এতদিন তোমার বিধান মানতে পারিনি, এতদিন তোমার দিন মানতে পারিনি, এতদিন তোমার হুকুম মানতে পারিনি, আল্লাহ আমার ভুল হয়েছে, মাফ করে দাও। আপনি যদি এমন করে আল্লাহর দিকে ফিরে আসতে পারেন, মাস্ট বি আল্লাহ আপনাকে মাফ করবে। হযরত আদম হাওয়ার দিকে তাকান, আল্লাহ তাআলা জান্নাতে থাকার ব্যবস্থা করে দিলেন, আর একটা গাছকে আল্লাহ তাদের জন্য বাউন্ডারি বানিয়ে দিলেন। আপনাদের মনে হয় কষ্ট হচ্ছে না? আল্লাহ ঘোষণা দিলেন, লা তাকরাবা হাদিহিস শাজারা, এই গাছের নিকটবর্তী হবা না। এই গাছটাকে আল্লাহ তাদের জন্য একটা বাউন্ডারি বানিয়ে দিলেন। আমাদের এই দেশেও বাউন্ডারি আছে না নেই? বলেন।
আল্লাহ তাআলা নিষেধাজ্ঞা দিলেন, এর নিকটবর্তী তোমরা হবে না, যদি হয়ে যাও ক্ষতিগ্রস্ত হবে। হযরতে আদম আর হাওয়া তাই করে ফেললেন। আল্লাহ তাআলা জান্নাতে আর রাখলেন না, তাদের বের করে দিলেন। আদম এক জায়গায়, হাওয়া আর এক জায়গায়, দুইজন দুই দিকে কান্না করতে করতে সব শেষে তারা দুইটা কথা বললেন। ওয়াইল্লাম তাগফির লানা, আল্লাহ তুমি যদি আমাদের মাফ না করো, অতহামনা, তুমি যদি আমাদের উপরে দয়া না করো, লানা কুনান্না মিনাল খাসিরিন, আমরা ধ্বংস হয়ে যাব। আদম আর হাওয়ার কথা ছিল কয়টা? বলেন বলেন বলেন। হযরতে আদম আর হাওয়া দুইজনে মিলে যখন এই দুইটা কথা আমার আল্লাহর কাছে নত হয়ে স্যারেন্ডার হয়ে বললেন, আদম আর হাওয়ার অপরাধ আল্লাহ রাখেনি, সব অপরাধ আল্লাহ মাফ করে দিয়েছে। অপরদিকে স্বামী স্ত্রীকে এক জায়গায় আল্লাহ বসবাসের পর্যন্ত ব্যবস্থা করেছে। সে আদম আর হাওয়ার আমরা সন্তান, আমাদের দ্বারা অন্যায় হবে, অপরাধ হবে, আমরাই অপরাধ করব, আমরাই অন্যায় করব, এটা স্বাভাবিক। কোন ফেরেশতার দ্বারা অপরাধ হয় না, সামনে হবে না। বলে না কেন? আমরা যেমন অন্যায় করতে ভালোবাসি, ক্ষমা করতে ওই রকম ভালোবাসে। অন্যায় করা যেমন আমাদের কাজ, ক্ষমা করা কার কাজ? রাতের এক তৃতীয়াংশে আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন। আল্লাহ নিজেই আহ্বান করতে থাকেন, আমার বান্দা বান্দিগণের ভেতরে তোমরা কারা কোথায় অপরাধ করেছো তাতে কি হয়েছে, ভুল করেছো তাতে কি হয়েছে, অসুবিধা নেই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা ও বান্দি, আমার রহমত থেকে নিরাশ হবে না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ মাফ করব তোমাদের জীবনের সব গুনাহ। এই কে বলছেন যেন? 99 ভাগ মহাব্বত আল্লাহর হাতে, আর এক ভাগ মহাব্বত তামাম সৃষ্টিকুলের ভেতরে। ওর কিছু ছিটা ফোটা আমরা মানুষ পেয়েছি। কোথায় আমার বাড়ি নীলফামারী, কোথায় এটা সিরাজগঞ্জের উল্লাপাড়া। এই মুহূর্তে যদি কিছু একটা হয়ে যায় আপনারা কিন্তু ফেলে যাবেন না, অন্তত আমারই ধরে হাসপাতাল পর্যন্ত পাঠাবেন। বলেন না কেন? একটু ছিটা ফোটা মহাব্বত ভালোবাসা আপনার আমার ভেতরে থাকার কারণে যদি এই হয়, 99 ভাগ মহাব্বত ভালোবাসা আছে। বলেন, বারবার আল্লাহ তাআলা আপনার আমার দিকে তাকিয়ে আছে, আমার বান্দা কখন কোন সময় আমার দিকে ফিরে আসবে। ওয়ানিবু ইলা রাব্বিকুম দুইটা কথা এখানে আল্লাহর সূরা জামারের 54 নম্বর আয়াতের প্রথম অংশে পাবেন। আল্লাহ বলেন, ও বান্দা, আমার দিকে এক নম্বরে ফিরে আসো, ওয়াসলিমুলা, আমার কাছে সারেন্ডার করো, মাথা নত করো, ভুল স্বীকার করো। তুমি অপরাধ করেছো তাতে কি হয়েছে, সারেন্ডার করো। ও বান্দা, আমার কাছে যদি সারেন্ডার করতে পারো, নত হতে পারো, আমি আল্লাহ বলছি তোমার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। সূরা আলে ইমরান 3 নাম্বার সূরার 4 নাম্বার পারার 6 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 133 নাম্বার আয়াতে পাবেন। এখানে আল্লাহ তাআলা যেন আরো আবেগ নিয়ে আপনাকে ডাকছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ নিজেই বলছে, বান্দা বান্দিরা আমার ক্ষমার দিকে দৌড়াও, দৌড়াও। কে বলছেন? আহা, সব আলেমরা এই আয়াতগুলি নিয়ে ব্যাখ্যা দিয়েছেন কেন আল্লাহ আপনাকে ডাকছেন। পৃথিবীতে যত সৃষ্টি আপনি দেখছেন, কোন সৃষ্টিকে আল্লাহ নিজ হাতে সৃষ্টি করেননি। শুধু একটা সৃষ্টি মানুষ, যার সৃষ্টির সূচনা আল্লাহ নিজ হাতে করেছেন। আদম বানিয়েছে, বলেন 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 বলেন। ফেরেশতাদের সামনে যখন আল্লাহ আদম বানানোর কথা বললেন, ফেরেশতারা নিষেধাজ্ঞা দিলেন, আল্লাহ এদেরকে দুনিয়ায় পাঠানোর দরকার নেই। এরা দুনিয়ায় যাবার পরে কোন রকম ক্ষমতার চেয়ারে বসলে কেউ 41 কেউ 71-এর টার্গেট নেবে। আল্লাহ এদেরকে দুনিয়ায় পাঠানোর দরকার নেই, আমরাই তো আপনার গুণ কীর্তন করছি। আল্লাহ তাআলা একক সিদ্ধান্তে দুনিয়ায় মানুষ বানালেন। সকল সৃষ্টির ভেতরে মানুষকে আল্লাহ এত সুন্দরতা দিলেন, মানুষের চেয়ে পৃথিবীর অন্য কোন সৃষ্টি সুন্দরতা পেয়েছে দেখাতে পারবেন? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সকল সৃষ্টির ওপরে উত্তম আকৃতি দিয়েছেন কাদেরকে? আল্লাহ। শুধু আল্লাহ সুন্দর করে বানিয়ে শেষ করেননি। সূরা বানী ইসরাইলের 71 নাম্বার আয়াতে আপনি 70 নাম্বার আয়াতে আপনি পাবেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলেন, তামাম সৃষ্টির ভেতরে বানি আদমকে আমি আল্লাহ সম্মানিত করেছি। সুবহানাল্লাহ বলতে পারেন না? তামাম পৃথিবীতে আপনি যা দেখছেন, এই যে বিশাল আসমান, একটা পিলার নেই, একটা খুঁটি নেই, আল্লাহ খুঁটিবিহীন দাঁড় করে রেখেছে। শুধু মাথার উপর আল্লাহ দাঁড় করে রেখেই কিন্তু শেষ না, ওসামা আবিনা, এটাকে আল্লাহ একটা ছাদ বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? তিনি সময় মতো জমিনের থেকে বৃষ্টি পাঠান আর মরা জমিনটাকে তিনি জিন্দা করেন। আর এই জমিনের ভেতরে মানুষ আলু লাগাক, পটল লাগাক, ধান লাগাক, গম লাগাক, ভুট্টা লাগাক, যাই লাগাক, লাগাতে দেরি, মানুষের খাওয়ার উপযুক্ত হতে দেরি না। ওয়াল আরদা ফারাশনাহা, জমিনটাকে আল্লাহ বিছানা বানানোর মতো করে বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই আসমান জমিন যেন তার ভারসাম্য হারাতে না পারে, এই জন্য বড় বড় পাহাড় আল্লাহ তাআলা জমিনের উপরে দাঁড় করে দিয়েছেন। সারাদিন কাজ কাম করবেন, ক্লান্ত শ্লান্ত হয়ে যাবেন, আল্লাহ তাআলা ঘুমানোর জন্য একটা রাত পর্যন্ত বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? সেই মানুষ কিয়ামতের কঠিন মুসিবতের দিনে জাহান্নামের আগুনে জ্বলবে, এটা চায় না নিজেই। আরো জোরে বলেন। অতএব যা করেছেন অসুবিধা নেই, আপনার অপরাধ যদি পাহাড় পর্বতের সমান হয়, আল্লাহর ক্ষমা তার নিচে না তার? আরো জোরে। সে আল্লাহর দিকে ব্যাক করার দরকার আছে না নেই? আমি নিজেও প্রতিজ্ঞা করছি, আমি আল্লাহর দিকে ব্যাক নিজেও করলাম, আমার অধীনে যারা আছে, আমার স্ত্রী, আমার সন্তান সন্ততি, কালকে থেকে তারাও যেন আল্লাহর দিকে ফিরতে পারে, আমি ওই পক্ষে হাত রাখবো। কারা পারি দেখি, দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে।